আজই তো সেই খুশির রাত। আল্লাহকে আজ অনেক কথা বলার আছে।
মা, আজ কি আমরা শুধু হালুয়া রুটি খাবো নাকি অন্য কিছুও করব?
আজ আমরা অনেক কিছু করব সোনা।
মিহির, এই রাতটি হালুয়া রুটির চেয়েও বেশি ইবাদতের। আজ আমাদের আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। আজ আমরা শুধু নামাজ পড়ব না মিহির, আমরা জিকির করব। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করব।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله।
মা, জিকির করলে কি হয়?
বাবা, জিকির করলে আমাদের অন্তর পরিষ্কার হয় আর আল্লাহ খুব খুশি হন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজি বলেছেন, দুইটা শব্দ আছে যা আল্লাহর কাছে খুব প্রিয়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হে আল্লাহ, আমাদের মাফ করে দিন।
আমাদের মিহিরকে একজন ভালো মানুষ হিসেবে কবুল করুন।
আমিন।
আল্লাহ, আমি যেন প্রতিদিন তোমার জিকির করতে পারি, আমাকে অলসতা থেকে বাঁচাও।
আল্লাহর ইবাদতে যে এত শান্তি, সেটা আগে বুঝিনি। আমি এখন থেকে প্রতিদিন জিকির করব।
মিহির, তুমি তো আজ সারা রাত খুব সুন্দর আমল করলে, তোমার কেমন লাগছে?
বাবা, আমার মনটা আজ অনেক ফুরফুরে লাগছে। আসুন আমরা সবাই আল্লাহর ইবাদতে মগ্ন হই।
শবে বরাত হোক ইবাদত আর জিকিরের রাত।